বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Sumiya yasmin আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। দেখুন, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এখন ঘুম থেকে উঠে সকালের কাজকর্ম সব সেরে নেব। দেখুন, বিছনা গুছিয়ে নিছি। এই যে আমার ঘর বাড়ি সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি রান্না করতে যাব। আজকের ভিডিওটা করলাম মূলত আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য। আমার হাঁস মুরগিগুলো আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখুন, এই পাশে তো আমার মেয়েটা এখনও ঘুমিয়ে আছে। আমি সব সময়ের জন্য চেষ্টা করি আমার ছেলে মেয়ে ঘুমিয়ে থাকতে থাকতে সকালের কাজকর্মগুলো করে ফেলতে, সকালের রান্নাটা করে ফেলতে। তাই ভাবলাম আপনাদেরকে আমার মেয়েটাকে একটু দেখিয়ে দিই, সে কিভাবে বালিশ থেকে নিচে নেমে ঘুমোচ্ছে। আর এই যে দেখুন, আমি এখন রান্না করতে যাব। রান্না করার আগে আমি আমার হাঁস মুরগিগুলাকে খেতে দেব। তাই আমি এখন যাব এখন তাদের ঘরে, তাদেরকে ছেড়ে দিতে, তাদের ঘর থেকে তাদেরকে বের করতে যাব। আর এইদিকে দেখুন বাইরের ওয়েদারটা কত সুন্দর, কত সুন্দর আমাদের উঠানটা। দেখুন ওয়েদারটা অনেক সুন্দর। আর এখন এই যে আমি কিছু ধান নিয়ে গেলাম, এগুলো হচ্ছে আমাদের হাঁস মুরগিকে খেতে দেব। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। প্লিজ আমার ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে দেখুন, আমি এখন ধানগুলো নিয়ে চলে আসছি আমার মুরগির ঘরের সামনে। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর। এইখানে গোয়াল ঘরের ভিতরেই হচ্ছে আমি আমার মুরগির ঘরটা রাখছি। এই যে দেখুন, আমাদের হাঁসকে রাতের খাবার অনেকগুলোই রয়ে গেছে। রাত্রে যে খাবারগুলো দিছিলাম তারই ভিতরেই সকালবেলা আবার খাবার দিয়ে দিলাম। আর এই যে দেখুন, মুরগির ঘরটা এখন খুলে দেব। এই যে দেখুন, আমার শখের মুরগিগুলা ঘর থেকে বের হয়ে গেছে। কত সুন্দর কিউট কিউট বাচ্চাগুলো দেখুন। এই বাচ্চাগুলো একসময় অনেক ছোট ছিল, আপনাদেরকে দেখাইছিলাম। আর এই যে দেখুন, এটা হচ্ছে হাঁসের ঘর। হাঁসের ঘরেও হচ্ছে মুরগি ছিল। আর এদিকে দেখুন, ভিতরে ডিম পাড়ছে, বাইরে থেকেই দেখা যাচ্ছে। দেখবো ভিতরে কয়টা ডিম পাড়ছে আজকে, আপনারা দেখতে হলে আমার সাথেই থাকুন। দেখুন আমার কতগুলো হাঁস মুরগি। আমার হচ্ছে 6টা পোষা হাঁস, আর 8টা হচ্ছে বড় মুরগি, আর 7টা হচ্ছে ছোট ছোট কিউট কিউট বাচ্চা। আপনারা দেখতেই পারছেন কতগুলো হাঁস মুরগি। আর এদিকে দেখুন কয়টা ডিম পাড়ছে আমার খোপের ভিতরে। দেখুন ভিতরে একটা আছে, আর এখানে 3টা। আজকে আমাদের হাঁসে 3টা ডিম পাড়ছে, অন্যদিন 6টা, 4টা, 5টা এভাবে পাড়ে।
দেখুন কত সুন্দর বড় বড় ডিম আমার ছেলেটার হাতে দিচ্ছি। আমার ছেলেটা বলতেছে, আম্মু এক্ষুনি আমাকে ডিম পোস্ট করে দাও। আর এদিকে দেখুন আমার লাল মুরগিগুলা কত সুন্দর সুন্দর। আর এদিকে তো আমাদের প্রিয় পোষা ছাগল, আমার ছেলেটার লালু আর কালু দুইটা ছাগল আমাদের অনেক শখ করে আমরা এগুলো পুষি।
আমার বাবাটার কালাই লালাই। আর এটা?
আর এই ছাগলগুলা হচ্ছে আমার ছেলেটার অনেক প্রিয়। আর এদিকে তো আমি ফ্রিজে ডিমগুলো রাখলাম, রাখার পর আমার শখের মুরগিগুলাকে আমি খেতে দিচ্ছি। দেখুন এদেরকে হচ্ছে নিজের সন্তানের মতো লালন পালন করতে হয়। দেখুন বাচ্চাগুলো কত কিউট আর কি সুন্দরভাবে এরা খাচ্ছে মায়ের সঙ্গে। দেখুন কত সুন্দর মুরগির বাচ্চাগুলো। এগুলোই হচ্ছে গ্রামের সৌন্দর্য, এইগুলোই হচ্ছে গ্রামের বাড়ি। মানে এগুলো আসলে সবাই দেখতে পারেন না, যারা গ্রামে থাকেন তারাই বোঝেন এগুলোর মর্ম কি। আর এই যে দেখুন কত কিউট কিউট পাঁচটা লাল মুরগি, এইগুলো আমাদের অনেক শখ করে পুষি আমরা। এগুলো হচ্ছে ছোট ছোট বাচ্চা কিনছিলাম আর সেগুলো এখন এত বড় হয়েছে। আর এদিকে তো আমি রান্না করতে চলে আসছি, আমার রান্নাও প্রায় শেষের পথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।